শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু। পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর আইনি প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিটি প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম। সোমবার ৯ সেপ্টেম্বর কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানায়, ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধান শেখ হাসিনাকে প্রতিবেশী ভারত থেকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে আইসিটি। আইসিটির প্রধান কৌঁসুলি আল জাজিরাকে জানান, আগস্টে গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার আগে তৎকালীন সরকার পরিচালিত ভয়াবহ সহিংসতার জন্য বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে দেশে ফেরানোর আইনি প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে। আমাদের সাথে থাকতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।